হ্যালো বন্ধুরা, Tanmoy bird house চ্যানেলে আমি তন্ময় আজকে চলে আসলাম আবার এক নতুন ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে বলবো যে আপনারা ফিঞ্চ পাখি কীভাবে পেয়ার করাবেন ও ডিম বাচ্চা করবেন। ভিডিওটি স্কিপ করে দেখবেন না ও ভিডিওটি ভালো লাগে যদি লাইক করে দেবেন। প্রথমেই বলবো যে আপনারা ফিঞ্চ পাখি জোড়া দেবেন সেমি অ্যাডাল্ট দেখে, অ্যাডাল্ট ফিঞ্চ পাখি জোড়া দেবেন না, কারণ কি সেমি অ্যাডাল্ট দেন যদি তাহলে আপনাদের পরিবেশের সঙ্গে ভালো স্যুট করে যাবে ও ওয়েদারে কোনো অসুবিধা হবে না। ও আপনার অ্যাডাল্ট নিলে সেটা শ্যুট করতে অসুবিধা হবে ও ডিম বাচ্চার সময় আপনাদের প্রবলেম দেখাবে। ও সেমি অ্যাডাল্ট আপনারা বাচ্চা নিয়ে আসার পরে এক পেয়ার করবেন দেড় বাই দেড় খাঁচা, এতে আপনাদের এক পেয়ার জন্য খুবই ভালো হবে ও ডিম বাচ্চা ভালো পরিমাণ করবেন। ও আপনারা এতে ঝুড়ি বা হাঁড়ি দিতে পারবেন ও নেস্টিংয়ে নারকেলের ছোবা। ঠিক আছে বন্ধুরা, আর অনেক বন্ধুরা করে কি খাঁচা অনেক সময় ঘরের বাইরে রোদে দেয় ও ঘরের ভেতরে এনে রাখে, এরকম করবেন না। যে আপনার বাড়ির যে কোনো এক জায়গায় খাঁচাটাকে সেট আপ করবেন ও আপনার রোদটা যেন হালকা পরিমাণে খাঁচায় আসে তাহলেই হবে, খাঁচা নড়াবেন। অনেক সময় ডিম দিলে ডিমগুলো নড়ে যায় ও খুব এতে ডিম নষ্ট হয়ে যায় ও পাখিদের ক্ষেত্রেও শ্যুট করার একটা ব্যাপার আছে। এই জন্য আপনারা এমন জায়গায় খাঁচাটা রাখবেন যেন পাখিদের কোনো খাঁচা নড়ানোর অসুবিধা হয় না, আর কোনো পশু পাখি এসেও যেন খাঁচার উপরে লাফালাফি না করতে হয়। ঠিক আছে বন্ধু, এটা আপনারা একটু খেয়াল রাখবেন। পাখি ফুল অ্যাডাল্ট হতে ছ মাস টাইম লাগে। ছ মাস পর আপনারা এদেরকে ব্রিডিংয়ে বসাবেন ও ব্রিডিংয়ে বসানোর আগে আপনারা দেখে নেবেন যে আপনাদের পাখিগুলো যেন ভালো করে জোর খেয়ে তারপরে আপনারা ব্রিডিংয়ে বসাবেন। ও ব্রিডিংয়ে বসানোর আগে লিভারের ওষুধ ও কৃমি কোর্সটা করে নেবেন। এছাড়া ভিটামিন, ক্যালসিয়াম এগুলো তো দেবেন। ও আপনাদের পাখিগুলো ডিম পাড়া হয়ে গেলে তারপরে কোনো ওষুধ দেবেন না, সাদা জল ও সাদা দানা দেবেন ও কোনো কিছু দেওয়া।